সমস্ত পৌরসভাগুলোতে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত হাসপাতালে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত জেলা পরিষদে স্মার্ট মিটার লাগানো হোক। চলুন কালীঘাটে স্মার্ট মিটার লাগিয়ে আসি, চলুন আমরা নবান্ন দিকে স্মার্ট মিটার লাগিয়ে আসি। যদি হিম্মত থাকে চলুন আগে আমরা নবান্নতে স্মার্ট মিটার লাগাবো। মমতা ব্যানার্জির বাড়ির দেয়ালে আগে স্মার্ট মিটার লাগান, তারপর সাধারণ মানুষের বাড়ির দেয়ালে স্মার্ট মিটার লাগাতে আসবেন। সেই সাহস আগে আপনারা দেখান। আজকে গরিব মানুষদের বোকা পেয়েছেন। যেই দোকান ঘরটা বন্ধ, সেই দোকান ঘরে গিয়ে আপনি চুপি চুপি স্মার্ট মিটার লাগিয়ে আসছেন। যেই বাড়িতে আজকে বৃদ্ধারা বাস করছে, পুরুষ নেই দুপুর বেলায়, সেখানে গিয়ে সেই বৃদ্ধাদেরকে ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে আপনার স্মার্ট মিটার লাগিয়ে আসছেন কেন?
সাধারণ মানুষের বাড়িতে তাদের অনুমতি ছাড়াই জোরপূর্বক স্মার্ট মিটার বসানোর দাবিতে কংগ্রেসের বিক্ষোভ সভা। কংগ্রেসের কর্মী সংগঠনের দাবি, সাধারণ মানুষের বাড়িতে তাদের অনুমতি ছাড়াই জোর করে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আইএনটিইউসির নেতৃত্ব জানিয়েছে, যদি কেউ নিজের ইচ্ছুক না হন তাহলে তাকে জোর করে স্মার্ট মিটার বসানো বাধ্য করা উচিত নয়। তাদের অভিযোগ, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে সাধারণ মানুষের ঘরে এই ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, যার ফল ভোগ করতে হবে আগামী দিনে সাধারণ মানুষকে। এই সমস্ত দাবি নিয়ে আজ বিদ্যুৎ দপ্তরের সামনেই মাইক লাগিয়ে বিক্ষোভ দেখান কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন। যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই জন্য ছিল কড়া পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। এদিন বিক্ষোভ শেষে প্রতিটি স্মার্ট মিটারের ব্যানারে জুতো পরিয়ে পুড়িয়ে ফেলানো হয়। বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার আইএনটিইউসি সভাপতি গৌরব সমাদ্দার, বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি কবির গাঙ্গুলি সহ অন্যান্য কংগ্রেস ও শ্রমিক সংগঠনের নেতৃত্ব। প্রতিবাদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের ওপর স্মার্ট মিটার চাপিয়ে দেওয়ার এই প্রক্রিয়ার বিরুদ্ধে আন্দোলন ভবিষ্যতেও চলবে।
আজকে পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসির পক্ষ থেকে যে অসাংবিধানিক পদ্ধতিতে এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে বর্ধমান শহর জুড়ে এবং বর্ধমান লাগোয়া জায়গায় যেভাবে চুপিসারে মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি প্রদান করতে এসেছি এবং বিক্ষোভ সমাবেশ আমরা দেখালাম এই দপ্তরের সামনে, যাতে বর্ধমানের বুকে স্মার্ট মিটার ভুল বুঝিয়ে মানুষকে না লাগানো যেতে পারে।
কি আপনারা তো জুতোর মালাও পরিয়েছিলেন।
হ্যাঁ, স্মার্ট মিটারের যেটা ভবিষ্যৎ, স্মার্ট মিটার জুতোর মালার থেকে বেশি ভালো মালা পাওয়ার যোগ্য না, কারণ এই স্মার্ট মিটার সাধারণ মানুষ, আমি আপনার ঘাড়ে দীর্ঘশ্বাস হয়ে পড়বে, সাধারণ মানুষের ঘাড়ে কোপ পড়তে চলেছে। এরপর এই স্মার্ট মিটার লাগলে পর সাধারণ মানুষ না খেতে পারলেও তাই তাদেরকে বিদ্যুতের বিল মেটাতে হবে। আমাদের প্রশ্ন খুব specific, smart meter optional, mandatory নয়, তাহলে কেন কিসের কারণে বলপূর্বক লাগানো হচ্ছে? যদি সত্যি স্মার্ট মিটার খুব ভালো হয় তাহলে কেন সরকারি দপ্তরগুলোতে লাগানো হচ্ছে না, কেন পৌরসভায় লাগানো হচ্ছে না, কেন স্ট্রিট লাইনে লাগানো হচ্ছে না, কেন নবান্নতে লাগানো হচ্ছে না? আমাদের প্রশ্ন তাই, যদি সত্যি স্মার্ট মিটার ভালো হয় আগে সমস্ত দপ্তর সমেত কালীঘাটে লাগানো হোক, তারপর সাধারণ গরিব ঘরে স্মার্ট মিটার লাগানো হবে।
আপনারা সংযোগ করলেন, কি পোড়ালেন আপনারা?
স্মার্ট মিটারকে পুড়িয়েছি। স্মার্ট মিটারকে না পোড়ালে স্মার্ট মিটারকে বিদ্যুৎ দপ্তরের সামনে আমরা কবর দেবো, যাতে এই স্মার্ট মিটার মানুষের ঘাড়ে দীর্ঘশ্বাস ফেলতে না পারে।
জুতোর মালা পরিয়ে পোড়ালেন।
অবশ্যই এটা প্রতীকী আন্দোলন, এটা আমরা
মূলত এই যদি এটা না কমে তাহলে কি করবেন আগামী দিনে?
বৃহত্তর আন্দোলন যাব। এই দপ্তরের সামনে আমরা তালা মেরে দেবো এবং এই জিনিস আমরা হতে দেবো না। দুদিন আগে কোর্ট চত্বরে স্মার্ট মিটার লাগিয়েছিল, আমরা দাঁড়িয়ে থেকে খোলা করিয়েছি। তার মানে এটা প্রমাণ করে যে যদি সরকারি দপ্তর থেকে কোনো স্মার্ট মিটার লাগানো হয় তারপর কেন খুললো, that means ওটা ম্যান্ডেটারি নয়।
আপনার নাম কি স্যার?
গৌরব সমতা, জেলা আইনটির সভাপতি।